নমস্কার, আমি Soma। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। আজকে শুক্রবার আর এখন বাজে সকাল দশটা। তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে সকালে সমস্ত কাজ বাজ সারাও হয়ে গেছে আর এই মুহূর্তে টিফিন খাওয়াও হয়ে গেছে। আর এই যে তাড়াহুড়ো করেই গরমের জন্য রান্নাটাই করতে এলাম। প্রথমে দুধটাই গরম করে নিলাম, কারণ দুধ বেশ দুদিন ধরে গরমের জন্য খাচ্ছে না বলে জমেও গেছে অনেকটা, আর ফোটানো হয়নি সেইভাবে, তো ফ্রিজেই রাখা ছিল, তাই ভাবলাম যে দুধগুলো আগে ফুটিয়ে নিই। একদিকে দুধ জাল দিয়েছিলাম আর আরেকদিকে ডালটা বসিয়ে দিয়েছিলাম সেদ্ধ। তো ডালটা সেদ্ধ হয়ে গেছে আর তারপরে ডালটা নামিয়ে আমি এই তো মাছগুলোই ভেজে নিচ্ছি। আজকে এই মাছের ঝাল করব আর আম দিয়ে ডাল করব, আজকে এই রান্নাই হবে, কারণ গরমে একদমই থাকা যাচ্ছে না আগুন গোড়ায়, আর আজকে যেন গরমটা একটু বেশিই লাগছে। আর এত গরমে তো কোনো কিছুই ভালো লাগছে না, না ইচ্ছা করছে রান্না করতে আর না ইচ্ছা করছে কোনো খাবার খেতে। আর কালকেই আমি আপনাদেরকে বলছিলাম যে আমাদের একটা ঘুরতে যাওয়ার সিদ্ধান্ত হয়েছে, তো কালকে তার জন্য কিছু জামা কাপড় গুছিয়েছি, তো আপনাদের সঙ্গে সেটা শেয়ারও করেছি। আর এখন তো কিছু গোছাতে বাকি রয়ে গেছে, তো সেগুলোও আবার করতে হবে। আর আমরা সব বোনেরা মিলেই ঘুরতে যাচ্ছি। আপনারা নিশ্চয়ই আমার আগের ভিডিও যদি দেখে থাকেন তো সেখানেও আমার ভিডিওতে আছে আমার বোনেরা, তো সেই বোনেরা মিলেই আবার সব ঘুরতে যাওয়া হবে। আর এই যে এত গরম, এই গরমকেও কিন্তু আমরা কোনো তোয়াক্কাই করিনি। আমরা ঘুরতে যাব যখন সিদ্ধান্ত নিয়েই নিয়েছি, তো শেষ পর্যন্ত যাওয়াই হচ্ছে। তো যাই হোক, রান্নাটা তো কোনো রকমই সারলাম। আর এই মুহূর্তেই তো আমার রান্নাটা হয়েও গেছে, মাছের ঝালটা তো হয়ে গেল, আর ডালটা শুধু একটু ফোড়ন করে নেবো, তাহলেই রান্না হয়ে যাবে। আর আজকে প্রচণ্ড গরম লাগছে, গরমে কোনো কিছুই তো বললাম যে একদমই ভালো লাগছে না। তারপরে কোনো রকমে দুটো খাওয়া দাওয়া সেরেই আর চলে এসে একটু রেস্ট করতে, কারণ একদমই না যাচ্ছে কোথাও দাঁড়ানো, না যাচ্ছে কোথাও বসা। তো এই যে ছোটো টেবিল পাখাটাই চালিয়ে বসে পড়লাম, কারণ সিলিং পাখাটা চালালে ভীষণ গরম নামছে আর ভালোও লাগছে না। আর বিছানাতে তো একদম ওঠাই যাচ্ছে না, সেখানে তো শোয়ার কোনো গল্পই আসছে না, তাই বিছানাতে আর শুই না, এই মেঝেতেই যখনই শোয়া হয় মেঝেতেই একটু শুয়ে পড়ি। তো ভেবেছিলাম যে কিছু জামা কাপড় গোছাবো, কিন্তু আর গোছাতে ইচ্ছাই করছিল না। বেশ কিছুক্ষণ শুয়ে রেস্ট করছিলাম, আর এই তো তারপরে উঠে ভাবলাম যে না, বিকালও হয়ে যাচ্ছে আর এদিকে আরও কিছু টুকটাক কাজও রয়েছে, তো গোছানোর কাজটা কমপ্লিট করে নিই। আর শুয়েছিলাম যখন, তখন ছেলেটা বাইরে খেলতে গিয়ে কোথা থেকে একটা গাব ভেজে এনেছিল আমার জন্যে, বলে মা গাব খাবে? তো বললাম রাখ দেখি কেমন খেতে লাগে। তো এই যে গাবটা দেখে আবার একটু খেতেও শুরু করলাম, তবে খুব একটা ভালো লাগছিল না বলে একটুখানি খেয়ে আবার রেখে দিলাম।
তাহলে চলুন গোছানো যেইটুকুনি বাকি রয়েছে সেটাই সেরে নিই, কারণ গোছানোর আর কোনো শেষই যেন হচ্ছে না। কালকে তো অর্ধেক গুছিয়েছি, তো এখনও অনেকটাই বেশ গোছাতে রয়েছে। তবে যেটুকুনি যা গোছাতে বাকি রয়েছে ভাবছি আজকে পুরোটাই কমপ্লিট করে নেবো, কারণ আর এই গোছানোর কাজটা রাখবোই না। কালকে তো আবার তাড়াহুড়ো আছে, কারণ কালকেই তো আমরা বেরিয়ে যাচ্ছি। আর ব্যাগ গোছাতে এসে ভাবছি যে কোন জামা কাপড়টা নেবো কোনটা নেবো না, এইসবই ভাবতে ভাবতে যেন অর্ধেক সময় চলে যাচ্ছে। আর এদিকে তো প্রচণ্ড গরম লাগছে, কারণ অনেকক্ষণ থেকেই পাখা চলছে আর ঘর তো পুরো গরম আগুন হয়ে গেছে। তো ভাবছি যত তাড়াতাড়ি গুছিয়ে একটু বাইরে যাওয়া যায় ততই ভালো। আসলে আমরা তো চারজন যাচ্ছি, তো চারজনের জামা কাপড় তো একটু দেখে গুছিয়ে নিতে হচ্ছে, কে কোনটা পরবে সব কিছুই একটা একটা করে দেখে মিলিয়ে মিলিয়ে নিতে হচ্ছে, আর তাই জন্য একটু দেরিও হয়ে যাচ্ছে। এবার যেই সব জামা কাপড়গুলো কালকে পরে যাওয়া হবে তো সেগুলোকেও তো আবার একটা জায়গায় গুছিয়ে রাখতে হবে হাতের সামনে, কারণ তখন না হলে আবার খোঁজাখুঁজি শুরু হবে যে কোথায় গেল বলে। আর এই পুরো বিকেলটা জামা কাপড় গোছাতে গিয়েই কেটে গেল, আর এই কোথাও যাওয়া নয়, এত জামা কাপড় গুছিয়ে নিয়ে যাওয়া, আবার এসে এই এত জামা কাপড় সব কাচা ধোয়া করা। তো যাই হোক, মোটামুটিভাবে জামা কাপড়গুলো গোছানো হলো। তো এবারে কিছু খাবার তো নিতে হবে, তো সেই খাবারগুলোই গুছিয়ে নেবো। মানে শুকনো খাবার কিছু নিয়ে যাব, মুড়ি, বিস্কুট, চানাচুর এইসবই। তো বাচ্চা কাচ্চা নিয়ে যাচ্ছি, একটু তো কিছু খাবার নিয়েই যেতে হবে, তাই না? তো সেই জামা কাপড় সব গুছিয়ে রেখে আর এখানে এই যে কিছু খাবার গুছিয়ে নিচ্ছি। তবে এখানে জামা কাপড়ের আর খাবারের পর্বটা মিটলো, এখনও যেসব সাজের জিনিস সেই সব তো কিছুই নেওয়া হয়নি, কিছু তো সাজের জিনিসও নিতে হবে। তো ভাবছি এগুলো গুছিয়ে একটু বাইরে যাই, কারণ ঘরেতে আর একদমই বসা যাচ্ছিল না। তো কিছুক্ষণ বাইরে কাটিয়ে তারপরে আবারও এসে গোছানোর কাজ করেছিলাম। আর পাখা তো নামেই চলছে, পাখাতে পাখা দিয়ে তো যেন গরম আগুন হাওয়া বেরোচ্ছে, ওখানে আর বসে থাকা যাচ্ছে না, গা হাত পা যেন জ্বালা পোড়াই ধরে যাচ্ছে এক প্রকার। এই খানিকটা কাজ করে নিয়ে একটু বাইরে গেলাম, বাইরে গিয়ে একটু মুখে হাত পায়ে ভাবছি জল দিই, তাহলে যদি একটু ঠান্ডা ঠান্ডা লাগে। আর এই মুহূর্তে তবু বাইরেটা একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে, কারণ হাওয়াটাও দিচ্ছে আর রোদের তাপটাও এই মুহূর্তে আর নেই। তো মুখ হাত পায়ে জল দিয়ে বেশ কিছুক্ষণ বাইরেটা দাঁড়ালাম, কারণ ঘরে তো আর ঢোকাই যাচ্ছে না। এই গরমের জ্বালায় কিন্তু দুবার হয়ে গেছে স্নান করা, মানে সকালে তো একবার স্নান করেছি, আবার দুপুরেও একটু গা ধুয়ে নিয়েছি। তো এই মুহূর্তে আর গা ধোবো না, সেই একচোটে রাত্রির বেলাই ধোবো, কারণ রাত্রিরে গাটা ধুলে তাহলে একটু বেশ ঠান্ডা ভাব লাগে। আর এই মুহূর্তে যদি এখন গা ধুয়ে নিই তো রাত্রির বেলা আবারও ভীষণ গরম লাগে।
আর তাছাড়া ভাবছি যে গোছানোর কাজটা কমপ্লিট করে নিয়ে একটু মার্কেটের দিকেও যাওয়ার আছে, কারণ টুকিটাকি কিছু জিনিস কেনার রয়েছে, তো সেই জন্যে যাব। আর এদিকে আমি দাঁড়িয়েছিলাম, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে ওই দিকটায় কিছু গাছ ছিল, মানে গাছ বসিয়েছিলাম, তো সেই গাছগুলোর মাটি এত শুকিয়ে গেছে, তাই ভাবলাম একটু জল দিয়ে দিই এই গরমের মধ্যে। গাছগুলোকে দেখেও যেন কষ্ট হয়, মনে হয় যেন ওরা সারাটা দিন রোদ্দুরে একদম শুকিয়ে গেছে, একটু জল দিলে মনে হয় যেন ওরা আরাম পাবে। আর তাই বারবার মগে করে করে জল এনে আর ওদেরকে একটু ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছিলাম। আর ওইদিকে কটা ফুল গাছও বসিয়েছিলাম, সেগুলো বেশ ফুলও হতো, তবে এই গরমের জন্য কি জানি একদমই গাছগুলো মরো মরো অবস্থা। তবে জল তো রোজেরই দিয়ে থাকি, তাও কেন কি জানি গাছগুলো যেন মনে হয় মরতে বসেছে, ফুল তো একটা ফোটেও না, আর কেমন একটা বিচ্ছিরি হয়েও গেছে। তো যাই হোক, বাইরে কিছুটা সময় কাটিয়ে আবারও চলে এলাম আমি এই গোছানোর কাজ করতে, কারণ এই যে বললাম গুছিয়ে আর নেওয়া হচ্ছেই না, এটা একবার ওটা একবার করেই যাচ্ছি। আর এখানে বললাম না যে কিছু সাজের জিনিস গোছাবো, তো এই যে টুকটাক জিনিসগুলো নিয়ে নিচ্ছি, কারণ পরে করতে গেলে আবার তখন দেরিও হয়ে যাবে, আর তখন তাড়াহুড়োর মধ্যে ঠিকঠাক করে করাও যাবে না। তাই ভাবলাম এখন ঠান্ডা মাথাতে মাথাতেই গুছিয়ে রাখি, তাহলে সব কিছুই নেওয়া হয়ে যাবে। তবে এই সাজের জিনিসগুলো গুছিয়ে নিলে একদমই গোছানো কমপ্লিট, আর কোনো কিছুই নেবো না ভাবছি। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজ ভিডিওটাও আমি এখানে শেষ করে আর আপনাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন।